Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to our channel Doctor Delwar Healthcare Tips. আজকে আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব, সেটা হলো ফ্যাটি লিভার থেকে কিভাবে মুক্ত হবেন। একদম শর্টকাটে ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে হবে। লিভার একটা ভাইটাল অর্গান, লিভারের অনেক ফাংশন আছে। যদি লিভারটাই নষ্ট হয়ে যায়, এই লিভার আর কিডনি এগুলো যদি ফেল করে, তাহলে কোনো মানুষ বেশি দিন বাঁচে না। অতএব লিভারের গুরুত্ব বুঝে লিভারকে কিভাবে সুস্থ রাখা যাবে সেই ব্যবস্থা করতে হবে। লিভার সংক্রান্ত লিভারকে সুস্থ রাখার জন্য এই চ্যানেলে আমার নিয়মিত আমি ভিডিও দিয়ে যাচ্ছি, তো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন দেখলে। আর রিকোয়েস্ট হলো, যারা আমার এই চ্যানেলটা নতুন, এই ভিডিওতে এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নতুন নতুন হেলথ বিষয়ে টিপস পেতে আপনাদের সহায়ক হবে। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। আশা রাখি আমার ভিডিও থেকে কিছু না কিছু হলেও উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে এটা শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্টস করে দিন। আর কমেন্টস করে জানিয়েন কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন এবং সেই বিষয়ে আমি টার্গেট নিয়ে ভিডিও করব। তো চলে আসেন মূল কথাতে। লিভারের একটা কঠিনতম ডিজিজ, যেটার লাস্ট পরিণতি হয় মৃত্যু, সেই ডিজিজটা নিয়েই কথা বলতেছি, কিভাবে এই ডিজিজটা থেকে মুক্তি পাবেন। আর এই ডিজিজের নাম হলো ফ্যাটি লিভার। এখন বর্তমানে অহরহ এই ফ্যাটি লিভারের আক্রান্ত হচ্ছেন, ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিস হচ্ছে, আলটিমেটলি ডেথ হচ্ছে মানুষ। যাতে লিভার সিরোসিস না হয়, শুধু নিজেরা একটু টেক কেয়ার করলেই হবে। নিজেরা যদি আমি যেই খাবারগুলোর কথা বলবো, যেভাবে বলবো, যদি চলেন, এইভাবে যদি চলেন, তাহলে আপনারা আসলে ফ্যাটি লিভার থেকে মুক্ত হবেন। চলুন সে বিষয়ে আজকে কথা বলব। আমাদের লাইফস্টাইল চেঞ্জের কারণেই এই লিভারে এবং ফ্যাট জমে যায় এবং ফ্যাটি লিভার হয়। লাইফস্টাইলের মধ্যে দেখা গেছে আমরা ঘুম নিয়ে সমস্যা করি, আমরা এক্সারসাইজ করি না, আমরা নার্কোটিক নেই, মদ খাই ইত্যাদি ইত্যাদি। যাতে এই ফ্যাটি লিভার থেকে মুক্ত হতে পারেন একদম খুব অল্প কয়েকদিনের মধ্যে নিজে নিজে উইদাউট মেডিসিন, আমি সেই প্রসেসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার ওয়ান যেটা বলবো, যাদের ফ্যাটি লিভার ধরা পড়ছে, টেস্ট করে ধরা পড়ছে আপনার ফ্যাটি লিভার, তারা প্রথমেই কার্বোহাইড্রেট খাবারটা বাদ দিবেন। কার্বোহাইড্রেটের মধ্যে আছে সাদা ভাত, সাদা রুটি, যে কোনো রুটি, সাদা রুটি না, গমের থেকে তৈরি যে কোনো খাবার, এটা বিস্কিট হইতে পারে, পাউরুটি হইতে পারে, গমের জাতীয় জিনিস, এটা সবই কার্বোহাইড্রেট। চিনি, এটা কার্বোহাইড্রেট। যত সফট ড্রিঙ্কস দেখেন বাজারে, এগুলোর মধ্যে প্রচুর কার্বোহাইড্রেট থাকে এবং প্রচুর ফ্যাট থাকে, এগুলো আমাদেরকে বাদ দিতে হবে। তারপর দুধ, গমের তৈরি জিনিসের কথা তো বলছি, দুধ, সুগারি ফুড, অনেকে আইসক্রিম খায়, বাদ দিতে হবে। যাদের ফ্যাটি লিভার আছে এগুলো বাদ দিতে হবে, এগুলো সুগারি ফুড। মাথায় রাখবেন সুগার থেকে কি কি জিনিস আছে, কি কি প্রোডাক্ট আছে, এগুলো সব বাদ দিতে হবে এবং দুধও বাদ দিতে হবে। হুম, আর সেকেন্ড থিং হলো হেলদি ফ্যাট খেতে হবে। এখন দেখেন হেলদি ফ্যাটের মধ্যে কি আছে। গ্রাস সবজি থেকে, ভেজিটেবল থেকে যে একটা ফ্যাট আছে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ফ্যাটটা খুবই নিরাপদ, এটা খাওয়া যাবে। এটা হলো অ্যাভোকাডো, আমরা অনেকেই চিনি অ্যাভোকাডো। এই অ্যাভোকাডোটা খাইতে হবে, এটা খুব একটা হেলদি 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 ফ্যাট, বারবার বলতেছি হেলদি ফ্যাট। তারপরে বাদাম, মনে রাখবেন বাদাম পঞ্চাশ গ্রামের বেশি দৈনিক খাওয়া যায় না। যে কোনো একটা বাদাম, এটা কাঠবাদাম হইতে পারে, কাজু বাদাম হইতে পারে, আখরোট বাদাম হইতে পারে, চীনা বাদাম হইতে পারে, যে কোনো বাদামের পঞ্চাশ গ্রামের বেশি খাবেন না। এটা একটা গুড ফ্যাট, হুম অ্যামিনো অ্যাসিড থাকে এটার মধ্যে, হুম এটা খেতে পারেন। ডিমের কুসুম, সাদা অংশ নাকি ডিমের কুসুম একটা, তবে ডিম কিন্তু ফার্মের ডিম না। ডিমের কুসুম বলতে আপনারা গ্রামগঞ্জে যে মুরগি পালা হয়, ছাড়িয়া পালা হয়, যাতে প্রাকৃতিক খাবার খেয়ে যে মুরগি বড় হয়, হাঁস বড় হয়, এই ডিম খাইতে পারেন। এটা হলো অর্গানিক ডিম, ওটা হলো অর্গানিক ফ্যাট। কিন্তু আপনারা ফার্মেরটা খাবেন না, ওটা অর্গানিক না, ওটা আরো ক্ষতি হবে। সামুদ্রিক মাছ, যেমন স্যামন ফিশ আছে, পাঙ্গাস পাঙ্গাস মাছ আছে, ইলিশ মাছ আছে, যেটা সামুদ্রিক মাছ, এই মাছটা আমরা খাইতে পারি। এই সামুদ্রিক মাছের পাঙ্গাস মাছের মধ্যে এবং cod liver, cod liver oil যেটা বলা হয়, এটা খেতে পারি। হ্যাঁ, কড ফিশ যেটা আছে এটা খেতে পারি, এটা সামুদ্রিক মাছ। ইলিশ মাছ, এখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, এটা স্বাস্থ্যের জন্য এবং লিভারের জন্য খুবই ভালো। তারপর আসেন এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা আপনারা প্রত্যেক দিন খালি পেটে দুই চা চামচ খাবেন। প্রত্যেক দিন খালি পেটে সকালবেলা দুই চা চামচ খাবেন। তারপরে অলিভ অয়েল, হুম যেটা আমরা বলি জলপাইয়ের তেল, অলিভ অয়েল যেটা, এটা আপনারা এই রান্না তো ইউজ করতে পারেন, অথবা সরষের তেল রান্না ইউজ করতে পারেন। আর হলো এই অলিভ অয়েলটা যেমন শাক রান্না করলেন, শাকের উপরে ছিটিয়ে বা তরকারি যে সবজি রান্না করেন সবজির উপরে দিয়ে আপনারা এটা খেতে পারেন। এটা একটা ভালো ফ্যাট, তবে অরিজিনালটা দেখে নিতে হবে, স্পেন থেকে আসে যেগুলো, এই এইগুলো খেতে হবে। তারপর আসে গ্রাসরুট ঘি, অর্থাৎ যেই গরুতে ঘাস খেয়ে দুধ দেয় সেই দুধ থেকে, এবং অর্গানিক গরু, অর্গানিক ঘাস, এগুলো থেকে যেই দুধ আসে গরু থেকে, গাভী থেকে, সেই গাভীর দুধ থেকে যে ঘি হয় সেটা হলো অর্গানিক ঘি। এই অর্গানিক ঘি খেতে পারেন, অর্গানিক ঘির সাথে ডিম দিয়ে, ডিমের কুসুম দিয়ে মিশিয়ে খেতে পারেন। তারপর আসেন বাটার, অর্গানিক বাটার। তারপরে হলো গ্রাস রুট মিট অর্গানিক, যেটা যেই গরু মাঠে ছাড়িয়া পালা হয়, চরাঞ্চলে ছাড়িয়া পালা হয়, এগুলো হলো এই মিট, এইটা আমরা স্বাস্থ্যের জন্য ভালো, গরুর মাংস যেটা, অথবা ছাগলের মাংস, এটা ছাগল ছাড়িয়ে পালা হয়, আর্টিফিশিয়াল খাবার না না খাওয়ায় সেটা। নেক্সট হলো শাকসবজি, সবুজ শাকসবজি, যে কোনো ধরনের সবজি খাবেন, সবজি রান্না করতে হবে অলিভ অয়েল দিয়ে।
এটা খান। যে কোনো মিক্স সবজি রান্না করবেন অলিভ অয়েল দিয়ে, সেটা খেতে পারেন। নিয়মিত ব্যায়াম করতে হবে, হয় জিমে যে ব্যায়াম করেন অথবা নিজে এক্সারসাইজ করেন, আপনাকে অবশ্যই ব্যায়াম করতে হবে। প্রতিদিন সকালে আপনি এক ঘন্টা হাঁটতে পারেন, শরীরের ঘাম ঝরে, সাঁতার কাটতে পারেন, সাইক্লিং করতে পারেন, জিমে যেয়ে ব্যায়াম করতে পারেন। তারপর আসেন, সপ্তাহে দুইটা রোজা রাখতে হবে, খুবই খুবই ইম্পর্টেন্ট। এবং ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে পারেন। ইন্টারমিডিয়েট ফাস্টিংটা হলো রাত্রে ছয়টার দিকে যদি রাতের খাবারটা সারেন, এর পরদিন এগারোটার সময় যদি আপনি সকালে নাস্তা করেন, এর মাঝখানে শুধু পানি ছাড়া কিছু না খান, এটাও ইন্টারমিডিয়েট ফাস্টিং। এছাড়া মুসলমান যারা আছেন দুইটা রোজা রাখা সুন্নত, এই রোজা রাখতে পারেন, এটাতে অনেক ফ্যাটি লিভার ধ্বংস হয়ে যাবে, ফ্যাট ধ্বংস হয়ে যাবে এবং কিউর হয়ে যাবেন, এটা পরীক্ষিত। দুইটা রোজা প্রতি সোমবারে এবং প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতে পারেন, এটা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন, এইটা রোজা রাখবেন। আপনার আট ঘন্টা ঘুম এনশিওর করতে হবে এবং এটা সাউন্ড স্লিপ, শুধু ঘুম শুয়ে থাকলে বিছানায় সেটা হবে না, সাউন্ড স্লিপ। যদি ঘুমের কারো সমস্যা থাকে, হোমিওপ্যাথিতে ভালো ভালো মেডিসিন আছে ঘুম আনার জন্য। আর রেগুলার যদি ব্যায়াম করেন তাহলে তো অবশ্যই আপনার ঘুম আসতে বাধ্য। আট ঘন্টা, সাত থেকে আট ঘন্টা ঘুম যে ফ্যাটি লিভারের রোগী তাকে যাইতে হবে। এটা হলো ইন্ডিকেটর, আপনার এই ঘুম আপনার এই স্বাস্থ্যকে ঠিক করবে। তারপর আসেন, অনেকেই আছেন ঘুম মাইর দেন, ঘুম যে সারা রাত জেগে থাকেন, এতে কি হয়, কর্টিসল একটা হরমোন সিক্রেশন হয় যেটা আপনাকে ফ্যাট ধরে রাখতে সাহায্য করে আপনার বডিতে। মাথায় রাখবেন, ঘুম না হলে এটা হয়, ঘুম না হলে আরো অনেক ক্ষতি হয়। পুরুষের পুরুষ হরমোন এটাও সিক্রেশন হয় না, এতে সমস্যা হয়, সেক্স পাওয়ার কমে যায় পুরুষের। তারপর আসেন, স্ট্রেস ফ্রি থাকতে হবে আপনাকে। স্ট্রেস নিলেই ওই যে বললাম কর্টিসল হরমোন, যাদের স্ট্রেস বেশি তাদের ফ্যাট জমবে বেশি, তাদের হার্ট অ্যাটাকের সমস্যা বেশি হবে, লিভারে ফ্যাট জমবে বেশি, হুম আর্টারি ভেইনে ফ্যাট জমবে বেশি। অতএব স্ট্রেস থেকে দূরে রাখতে হবে। স্ট্রেস যতটাই কমানো যায়, স্ট্রেস নেওয়া যাবে না। স্ট্রেস ফ্রি রাখতে হলে আপনার দেশ বিদেশ ভ্রমণ করতে হবে, বিভিন্ন প্রাকৃতিক সিনারি দেখতে হবে, হুম ব্যায়াম করতে হবে, গ্রামগঞ্জে যে গরিব মানুষের সেবা করতে হবে, হুম নিজেকে নিজে আত্মউপলব্ধি করতে হবে, ধর্ম অনুশাসন মেনে চলতে হবে, তারপর ধর্মীয় কাজকর্ম করতে হবে, গরিব মানুষকে অসহায় হেল্প ওদেরকে ওদের কাছে যাইতে হবে। তখন বুঝবেন, তখন আপনি স্ট্রেস মাথা থেকে চলে যাবে। তারপর যেটা বলবো লাস্ট, সেটা হলো মদ খাওয়া যাবে না। এই মদ খাওয়াই যাবে না টোটাল জীবন। যাদের ফ্যাটি লিভার ধরা পড়েছে তারা মদ থেকে দূরে থাকবেন হান্ড্রেড পার্সেন্ট, নাহলে ফ্যাটি লিভার থেকে সুস্থ হওয়া যাবে না। এই ছিল আমার আজকে ফ্যাটি লিভার সম্বন্ধে হেলথ টিপস। আশা রাখি আমার টিপসগুলো আপনাদের কাজে লাগবে। যদি কাজে লাগে থাকে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হেলথ টিপস। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।